সুধী দর্শকবৃন্দ, রমজানের মোবারকবাদ জানাচ্ছি। রমজান মুসলমানদের জন্য একটি ফরজ ইবাদত এবং প্রত্যেক ধর্মপ্রাণ মুসলমান এই রোজার মাসে রোজা রাখার চেষ্টা করেন। এবং যাদের ডায়াবেটিস আছে তাদের মনে অনেকগুলি প্রশ্ন থাকে যে রোজা রাখতে পারবে কিনা, রাখতে হলে কিভাবে খাবার খাবেন, এক্সারসাইজ কীভাবে করবেন এবং ডায়াবেটিসের ওষুধগুলি কিভাবে সমন্বয় করবেন, এগুলো অনেকগুলি প্রশ্ন থাকে। যাদের এই প্রশ্নগুলি জানা আছে তাদের জন্য আজকের এই অনুষ্ঠান। দর্শকবৃন্দ, আমি ডাক্তার কে মুর্শেদ মামুন, আমি সহকারী অধ্যাপক হিসাবে পিজি হসপিটালে মেডিসিন বিভাগে কর্মরত আছি। এছাড়া আমি ডেল্টা হেলথ কেয়ার মিরপুর লিমিটেডে নিয়মিত চেম্বার করছি এবং একই সাথে পপুলার ডায়াগনস্টিক সেন্টার মিরপুর 10-এ চেম্বার করছি। দর্শকবৃন্দ, আমরা প্রথমেই জানব যে রোজা কাদের জন্য ঝুঁকিপূর্ণ, কারা রাখতে পারবে, কারা রাখতে পারবে না। যাদের ডায়াবেটিস রয়েছে তারা বেশিরভাগ ক্ষেত্রে প্রায় সকলেই রোজা রাখতে কোনো অসুবিধা নেই। তবে কিছু কিছু সমস্যা থাকলে যারা রোজা রাখতে পারবে না তাদের সম্পর্কে আমি বলছি। যারা টাইপ 1 ডায়াবেটিসে ভুগছে এবং যাদের টাইপ 1 ডায়াবেটিস গত 3 মাসে অনিয়ন্ত্রিত ছিল অথবা হাইপোগ্লাইসেমিয়ার বিভিন্ন সমস্যা ছিল অথবা ডায়াবেটিসের কারণে বিভিন্ন জটিলতা আছে, তাদের জন্য ঝুঁকিপূর্ণ। এবং যাদের বারবার হাইপোগ্লাইসেমিয়ার অ্যাটাক গত 3 মাসে হয়েছিল তাদের জন্য ঝুঁকিপূর্ণ। এছাড়া যাদের কিডনি সংক্রান্ত জটিলতা আছে, বিভিন্ন হৃৎপিণ্ডে বিভিন্ন সমস্যা আছে এবং যারা বিভিন্ন জটিল রোগে ভুগছেন তাদের জন্য কিন্তু রোজা রাখাটা বিপজ্জনক। এছাড়া গর্ভাবস্থায় pregnant মাদাররা তাদের জন্য রোজা রাখাটা বিপজ্জনক। যেহেতু pregnant অবস্থায় রক্তে গ্লুকোজের মাত্রা সঠিক রাখতে হয় এবং বেশি পরিমাণে থাকলে তখন সেটি বাচ্চার বিভিন্ন জন্মগত ত্রুটি দেখা যেতে পারে, সেই জন্য তাদের জন্য এটি ঝুঁকিপূর্ণ। এছাড়া হচ্ছে ল্যাকটেটিং মাদার এবং বেশি বয়স্ক যারা এবং একেবারে অল্প বয়স যাদের 70 বছরের বেশি, তাদের জন্য কিন্তু এটা ঝুঁকিপূর্ণ। আর অন্যান্য সকল ক্ষেত্রে রোজা রাখতে তেমন কোনো ঝুঁকি নেই। এখন আমরা বলবো যে ডায়াবেটিসের সময় আমরা রক্তের পরীক্ষা করতে পারবো কিনা এবং সেটি করলে কখন। ইসলামী দেশি এবং বিদেশি ইসলামী চিন্তাবিদদের মতে রোজার সময়ে যদি রক্তে গ্লুকোজের পরিমাণ মাপা হয় এবং রোজার রাখাকালীন সময়েও ইনসুলিন দিতেও কোনো অসুবিধা নেই, এতে রোজা ভঙ্গ হয় না।
এবং রোজার সময় ডায়াবেটিস পরিমাপের নিয়মটি হচ্ছে যে সপ্তাহে অবশ্যই কমপক্ষে ২ বার ডায়াবেটিস মাপতে হবে এবং ইফতারের ৩০ মিনিট আগে এবং ইফতারের ২ ঘন্টা পরে blood sugar মাপতে হবে। সেহরির খাওয়ার ৩০ মিনিট আগে এবং সেহরি খাওয়ার ২ ঘন্টা পরে পরিমাপ করতে হবে। এছাড়া মাঝে মধ্যে দুপুরবেলাও কিন্তু blood sugar পরিমাপ করতে হবে এবং এই blood sugar দেখে পরবর্তীতে কিন্তু আপনার প্রথমেই ডায়াবেটিসের ওষুধগুলি সমন্বয় করতে হবে এবং এরপরেও কিন্তু সমন্বয়ের প্রয়োজন হতে পারে এই ব্লাড সুগারের রিডিংয়ের উপর ভিত্তি করে। দর্শকবৃন্দ, একটি বিষয় সবার মনে রাখতে হবে, যদি রোজা রাখাকালীন সময়ে কয়েকটি বিষয় দেখা যায় তাহলে রোজা ভেঙে ফেলতে হবে। যেমন যদি কারো হাইপোগ্লাইসেমিয়ার বিভিন্ন লক্ষণ দেখা দেয় এবং তখন রক্ত পরিমাপে যদি দেখা যায় যে তার রক্তে ব্লাড সুগারের মাত্রা হচ্ছে ৩.৯ এর কম, অথবা যদি ব্লাড সুগারের মাত্রা ১৬.৭ এর বেশি থাকে, তাহলে কিন্তু রোজা ভেঙে ফেলতে হবে। আর যাদের সুগারের মাত্রা যদি ৪ থেকে ৫-এর মধ্যে হয়, তাহলে ১ ঘন্টা পরে অবশ্যই blood sugar আবার মাপতে হবে এবং যদি বেশ কমে যায়, ৩.৯ এর তখন কমে যায়, তাহলে কিন্তু রোজা ভেঙে ফেলতে হবে। এবং আরেকটি বিষয় হলো যে রোজা সারা বিশ্বব্যাপী বিভিন্ন গবেষণা দেখা গেছে যে রোজা রাখলে ক্ষতি নয়, বরং বিভিন্ন উপকার হয়। যেমন রক্তের blood sugar কমায়, ডায়াবেটিস নিয়ন্ত্রণ হয়, রক্তচাপ কমায় এবং রক্তে চর্বির কমায়, পরিপাকতন্ত্র এবং হৃৎপিণ্ডের কার্যক্ষমতা বেড়ে যায়, আমাদের মস্তিষ্ক এবং নার্ভের কার্যক্ষমতা বেড়ে যায় এবং ক্যান্সার প্রতিরোধেও কিন্তু সাহায্য করে। এটি সারা বিশ্বব্যাপী এখন মেডিকেল গবেষণায় প্রমাণিত। তবে কিছু কিছু ক্ষেত্রে রোজার রাখার কিছু জটিলতাও আছে। যেমন রোজাকালীন সময়ে hypoglycemia অর্থাৎ রক্তে গ্লুকোজ লেভেল কমে যেতে পারে, অথবা হাইপারগ্লাইসিমিয়া হতে পারে, পানি শূন্যতা হতে পারে, পানি শূন্যতা হয়ে রক্ত জমাট বেঁধে যেতে পারে। এই সমস্ত জটিলতাগুলিও কিন্তু হতে পারে। তবে আমরা যদি সঠিক জ্ঞান রাখি এবং যদি আমরা সঠিকভাবে পালন করি এবং আমরা ওষুধগুলির যদি সমন্বয় করি, তাহলে কিন্তু আমরা সবাই খুব সুন্দরভাবে সবগুলি রোজা রাখতে সক্ষম হব। তো কাজেই দর্শকবৃন্দ, যাদের এই সমস্ত জটিলতাগুলি রয়েছে এবং যাদের ডায়াবেটিস রয়েছে, তারা রমজানের শুরুতেই আপনার ডাক্তারের কাছে যে আপনার পরামর্শ নেবেন, আপনার জন্য রোজা রাখাটা কতটুকু ঝুঁকিপূর্ণ এবং আপনার ওষুধের সমন্বয় আছে কি, সমন্বয় করার প্রয়োজন আছে কিনা, এবং সেটি আপনার ডাক্তার নির্ণয় করে দিবেন এবং তাহলে কিন্তু সঠিকভাবে ভালোভাবে রোজা রাখা যাবে কোনো জটিলতা ছাড়াই। আপনাদের সবাইকে আবারও মাহে রমজানের শুভেচ্ছা জানিয়ে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।